পাত্রীর স্থায়ী এলাকা ঢাকা লালবাগ। তিনি বড় হয়েছেন লালবাগে এবং বর্তমানে তিনি পরিবারের সাথে লালবাগেই বসবাস করছেন। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মৌ আজকে চলে এসেছি ঢাকার স্থানীয় একটি পাত্রীর সন্ধান নিয়ে। চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রীর বায়োডাটা সম্পর্কে এবং তিনি তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন সেই সম্পর্কে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two one seven eight seven three. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two one seven eight seven three. পাত্রীর নাম সালমা খানম, ডাকনাম পলি। পাত্রীর বয়স বিয়াল্লিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর বৈবাহিক অবস্থা নেভার ম্যারিড। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন এসএসসি কমপ্লিট। পাত্রীর বর্তমান এলাকা ঢাকা লালবাগ। পাত্রীর রক্তের গ্রুপ এবি পজিটিভ। আমাদের আজকের পাত্রী শখ ও আগ্রহের বশে জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাক শাড়ি। এবার জেনে নিব পাত্রীর ফ্যামিলি ইনফরমেশন। পাত্রীর স্থায়ী এলাকা ঢাকা লালবাগ। তিনি বড় হয়েছেন লালবাগে এবং বর্তমানে তিনি পরিবারের সাথে লালবাগেই বসবাস করছেন। পাত্রীর পরিবারে চার ভাই এবং দুই বোন রয়েছেন, তারা সকলেই বিবাহিত। এবার জেনে নিব আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী শুরুতেই জানিয়েছেন তিনি একজন ভালো মনের মানুষ খুঁজছেন। সো পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে। পাত্রের বয়স চল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন, তবে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে। পেশার ক্ষেত্রে বিজনেসম্যান অর জব হোল্ডার যে কোনো পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন চৌষট্টি জেলার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে শুধু সিলেট জেলা বাদে। প্রবাসী প্রস্তাবেও আমাদের আজকের পাত্রী আগ্রহী আছেন, তবে যারা ঢাকায় বসবাস করছেন এইরকম পাত্রদেরকে বেশি অগ্রাধিকার দেয়া হবে। সো দর্শক, যারা ঢাকায় বসবাস করছেন এবং আমাদের আজকের এই পাত্রীকে ভালো লেগেছে তারা আর দেরি কেন, এক্ষুনি পাত্রীর আইডি নাম্বারটি সার্চ করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন আমাদের আজকের এই পাত্রীর সাথে। পাত্রী সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বারে সরাসরি কল করুন।
আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।